নবীজির সামনে আল্লাহ পাক এই মুতার যুদ্ধের চিত্রটা টিভির পর্দার মতো জিব্রাইল তুলে ধরছেন। নবীজি যুদ্ধের ময়দান দেখতেছেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা, যুদ্ধ শুরু হয়ে গেল। আমার প্রথম সেনাপতি আমার সন্তান যায়েদ ইবনে হারেসার হাতে কালেমার পতাকা। যায়েদ বীর বিক্রমী যুদ্ধ করতেছে। নবী বলতেছেন সাহাবীদেরকে, আমি দেখতেছি আমার যায়েদ বীর বিক্রমী যুদ্ধ করে, যুদ্ধ করতেছেন করতেছেন। হঠাৎ করে নবী চিৎকার দিয়ে বলেন, সাহাবীরা, এই মুহূর্তে আমার সন্তান যায়েদ শহীদ হয়ে গেছে। দ্বিতীয় সেনাপতি জাফর কালেমার পতাকা হাতে নিলেন। আল্লাহর নবী বলতেছেন, আমার জাফর পতাকা হাতে নিল, বীর বিক্রমী যুদ্ধ করতেছে, দুশ্মনে কল্লা ফালাইতেছে, জাফর সামনে আগাইতেছে, জাফর সামনে আগাইতেছে। হঠাৎ করে নবী বলতেছেন, আমার জাফরের একটা হাত দুশ্মনরা কেটে ফেলছে, বাম হাতে পতাকা নিয়ে নিছে, পতাকা মাটিতে পড়তে দেয় না। আমার জাফরের বাম হাতটাও দুশ্মনরা কেটে ফেলেছে, তবুও জাফর পতাকা মাটিতে পড়তে দেয় না। জাফর কামড় দিয়ে ইসলামের পতাকা তুলে ধরছে। আল্লাহু আকবার। হাত নাই, পতাকা কামড় দিয়ে উঁচা করে রাখলো। এরপরে নবী বলেন, আমার জাফরের দেহটাও দ্বিখণ্ডিত করে ফেলছে। আমার জাফর মাটিতে পড়ে গেল, পতাকা মাটিতে পড়তে দেয় না, কামড় দিয়ে পতাকা টিকি ধরে রাখছে। এরপরে নবী বলতেছেন, সাহাবীরা শোনো, তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইসলামের পতাকা হাতে নেওয়ার জন্য জাফরের কামড় সারাইতে চায়, পতাকা হাতে দিয়ে কামড় সারাইতে চায়, কিন্তু জাফর কামড় যে ধরছে কামড় সারে না। এবার আব্দুল্লাহ কানের কাছে যায়, কয়, জাফর, পতাকাটা আমি আব্দুল্লাহ টানতেছি, যারে নবী তোমার পরে সেনাপতি ঘোষণা দিছি, অন্য কেউ পতাকা টানে না। একজন মৃত লাশ, দেহের ভিতরে প্রাণ নাই, এই কথাটা কইছেন আব্দুল্লাহ, শুনছেন জাফর, সাথে সাথে কামড় সাইরা দিছেন, পতাকা আব্দুল্লাহর হাতে চলে আসলো। এই আল্লাহর গোলাম, আমার নবী রহমতের নবী, মায়ার নবী, রোম সম্রাটের কাছে নবীজি চিঠি পাঠান, কালেমার দাওয়াত দিয়ে চিঠি পাঠান নবীজির সাহাবী হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু রোম সম্রাট অত্যন্ত চরমভাবে ওনাকে শহীদ করলো, দূত হত্যা করে ফেললো, হাত পা নাক মুখ সব অঙ্গগুলি কেটে ফেললো। অপরাধ কেন তিনি নবীর চিঠি নিয়ে গেলেন? আল্লাহর নবীর কাছে এই খবর আসা মাত্রই নবীজি ভেঙ্গে পড়লেন। নবীজির চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, নবীজি কান্দেন, আমার হারেসের তো কোনো দোষ নাই, দোষ যদি হয় আমি নবীর হয়েছে, কারণ চিঠি পাঠাইছি আমি, আমার দোষ হইলে দোষ হইব, কিন্তু যে লইয়া গেছে তার তো কোনো দোষ নাই। দূত হত্যা করা আন্তর্জাতিক আইনেও দণ্ডনীয় অপরাধ, কারণ দূতের কোনো দোষ নাই। বাহক বাহক তার কোনো দোষ আছে? জজ সাহেব আপনার কাছে পিয়ন পাঠাইছে, যা এটা তার দরজার সামনে লিখে দিয়ে আইবে, আগামীকাল 10টার সময় আমি জজ সাহেবের সাথে দেখা করতো। পিয়নে গেছে আপনার বাড়ি, এটা লাগাই আইতো, আপনি পিয়নরে দুই রাত পা ভেঙে দাঁড়াইলেন, হইল? পিয়নের কোনো দোষ? হ্যাঁ, পিয়নের কাম পিয়নে করব। এবার আপনার সাহস থাকলে জজের সাথে লড়েন, যে আমারে যাইবার কথা কেন কইলেন আপনি, আমি কি অপরাধ করছি? সাহস থাকলে জজের সাথে দেখা করো, জজের সাথে তুমি মোকাবেলা করো, যে ফাটাইছে তার সাথে মোকাবেলা করো। যে লোকটা লইয়া গেছে সে তো নিরীহ অপরাধী, তার তো নিরীহ, সে তো নিরপরাধ, তার তো কোনো দোষ নেই। আল্লাহ নবী এত খেপা খেপছেন, সাহাবাই কেরামদেরকে নবী জরুরি মিটিংয়ে বসলেন। আল্লাহ নবী বলেন, এই হত্যার প্রতিশোধ নিতে হবে, এটা অপরাধ, আন্তর্জাতিক আইন অপরাধ। দোষ থাকলে আমি মুহাম্মদের দোষ, সে আমার সাহাবীরে কেন হত্যা করলো? দ্বীনের নবী, মায়ার নবী বড় খেপে গেলেন। নবীজি নরম নরম নরম, জায়গা মতো গরম গরম গরম। সাহাবাই কেরামও নরম নরম নরম, জায়গা মতো গরমের মতো গরম। এই কথা আল্লাহ কইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। এরা জায়গা মতো খুবই নরম, জায়গা মতো খুবই গরম। নবীজি নরম কেমন নরম, তায়েফের ময়দানে নবী মাইর খায়, নবীজি রক্ত ঝরে। এরপরে নবী কাল্লা মাইরো না, আল্লাহ এরা বুঝে না, আল্লাহ তুমি মাইরো না, আল্লাহ তুমি মাইরো না, সব যদি মারো আমি দাওয়াত দিমু কার কাছে? সুবহানাল্লাহ, জোরে কও। রক্ত ঝরে মায়ার নবী, দয়ার নবী, মায়ার নবীর দেহ থেকে রক্ত ঝরে যুবক, নবীজির দেহ থেকে রক্ত ঝরে ঝরে জুতা আটকায় গেল। এরপর নবীজি ধ্বংসের দোয়া করেন নাই। সেই নবী এই মুহূর্তে বলতেছেন, সাহাবীরা বসো, এর বদলা নেওয়া লাগবে, আমি বদলা চাই, বদলা চাই। রোম সম্রাটের বিরুদ্ধে নবীজি একটা বাহিনী গঠন করলেন। আল্লাহর নবী 4000 সাহাবা একরামের একটা বাহিনী গঠন করলেন। আর নবী বললেন, এই যুদ্ধে দুশমন থাকবে 2 লক্ষ, কয় লক্ষ? আর মুজাহিদ থাকবে মাত্র 4000। 2 লক্ষের মোকাবেলা কয় হাজার? হ্যাঁ, আল্লাহ নবী কই, সাহাবীরা শোনো, আজকের যুদ্ধের প্রথম সেনাপতি হবে আমার সন্তান, আমার পালক পুত্র, কলিজার টুকরা সন্তান যায়েদ ইবনে হারেসা। আজকে যুদ্ধের প্রথম সেনাপতি সন্তানকে বানাইছেন রহমতের নবী। নেতাগিরি করো, নেতাগিরি আদর্শ জানোনি? তুমি নেতা হইছ, ফুলারে লন্ডন ফরাও, আর আমার ফুলারে রাস্তাত নামাইয়া মায়ের খাওয়াও। এটা তো আমাকে বাংলাদেশের নেতা হদের বৈশিষ্ট্য, ঠিক না? হ্যাঁ, নিজের ফুলারে কানাডায় ভরায়, নিজের ফুলারে আমেরিকা ভরায়, আর আপনি আমার ফুলা মানে এত পিস্তল ধরাইয়া কুত্তার মতো রাস্তাত মারায়, আর হ্যাঁ টেলিভিশনের পর্দাত বইয়া বইয়া দেখে। নেতা হইছে, নেতাগিরি করতে হয়। আমার রসুলের কাছ থেকে নেতৃত্বের আদর্শ আগে শিখো। আমার রসুল বলে, আজকের যুদ্ধের প্রথম সেনাপতি আমার সন্তান। আল্লাহু আকবার। সেই যায়েদ ইবনে হারেসাকে রসুল 2 লক্ষ দুশ্মনের মোকাবেলায় মাত্র 4000 মুজাহিদ। এখানে হিসাবে স্বাভাবিকভাবেই নজরে পড়ে যে 4000 তো ফাত্তুই পেত নাই, 4000 2 লক্ষের মোকাবেলায় 4000 টিকবো কতক্ষণ? আল্লাহ রসুল ওই যুদ্ধে তার সন্তানকে প্রথম সেনাপতি বানাইছেন। নেতা কারে কয় শিখে দাও।
এরপরে আল্লাহর নবী বলেন, আমার জায়েদ যদি শহীদ হয়ে যায়, আমার জায়েদ যদি শহীদ হয়ে যায়, দ্বিতীয় সেনাপতি হবে জাফর ইবনে আবি তালিব। সেই জাফর ইবনে আবি তালিবকে, তিনিও নবীজির আপন চাচাতো ভাই, নবীজির আপন চাচা আবু তালিব, আবু তালিবের সন্তান হলেন জাফর। এই আপন চাচাতো ভাইকে দ্বিতীয় সেনাপতি বানাইছেন। আল্লাহু আকবার, জোরে কও। প্রথম সেনাপতি যায়েদ ইবনে হারেসা সন্তান, দ্বিতীয় সেনাপতি চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, তাও দূরে যেতেছেন না। সুবহানাল্লাহ, জোরে কই। অন্যান্য সাহাবীরা কইতানি কথা যে তাইনে নিজের লোকরারে থইয়া দি আমরারে আগে দিলাইতেছেন। আল্লাহ রসুল আগে দিতেছেন নিজের লোক হলরে, হইলই দিছেন নিজের সন্তানরে, এরপরে দিলাইছেন চাচাতো ভাইরে। তো মায়ার কলজার টুকরা ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই, আলী তো নবীজির আপন চাচাতো ভাই, এ আবু তালিবের সন্তান, এ আলীর আপন ভাই, আপন ভাই জাফর, নবীজির আপন চাচাতো ভাই, দ্বিতীয় সেনাপতি। কি কইয়া দিছেন? জায়েদ যদি শহীদ হয়ে যায়, দ্বিতীয় সেনাপতি হবে জাফর। তার মানে আল্লাহর নবী বলেন নাই এই যুদ্ধে আমার সন্তান জায়েদ শহীদ হবে, প্রকাশ্যে বলেন নাই, কিন্তু যদি শহীদ হয়, নবীজি শহীদ শব্দটা লাগানো মাত্রই উপস্থিত সাহাবায়ে কেরাম সবাই বুঝে গেছেন এই যুদ্ধে নবীর সন্তান জায়েদ শহীদ হয়ে যাবে। দ্বিতীয় সেনাপতি জাফর, জাফর যদি শহীদ হয়ে যায়, তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই জায়গায় নবীজি তার চাচাতো ভাই জাফরের নামের সাথে শহীদ শব্দটা লাগায়া নবীজি এটাও ইশারা দিয়ে বুঝাই দিছেন, আজকের যুদ্ধে আমার চাচাতো ভাই জাফরও শহীদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। উপস্থিত সবাই যেমন বুঝতেছেন, যাদের নাম ঘোষণা করতেছেন তারাও বুঝছেন। আল্লাহু আকবার, জোরে কও। যাদের নাম ঘোষণা করছেন তারাও বুঝছেন এই যুদ্ধই তাদের জীবনের শেষ যুদ্ধ। এ যুবক, একটু দিলটা নরম করে একটু কথাগুলি বুঝো। আজকে যে ইসলাম তুমি যাদের রক্তের উপর দিয়ে ইসলাম পাইছো, সেই ইসলাম তোমার কাছে কতটা নিরাপদ, সেই ইসলাম থেকে তুমি কতটা দূরে, একটু খেয়াল করো, একটু নিজেরে বুঝাও, একটু নিজের মনরে বুঝাও। নবীজি বলেন 3 নম্বর সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এরপরে নবী কয় আব্দুল্লাহ যদি শহীদ হয়, চতুর্থ সেনাপতি বানানো হবে একজনকে। নবীজি সেই সেনাপতির নাম বলেন নাই, নবীজি বলেছেন চতুর্থ সেনাপতি মুজাহিদরা তারা পরামর্শ করে একজনকে বানাবে, তবে এতটুকু আল্লাহ আমারে জানাইছে তার হাতে এই যুদ্ধে বিজয় আসবে। আল্লাহু আকবার। প্রথম তিনজন সেনাপতির নাম নবীজি ঘোষণা করলেন, তিনজনের নামের সাথেই শহীদ শব্দ লাগাইলেন। এতে করে বোঝা গেল প্রথম তিনজন শহীদ হবে, প্রথম তিনজন শহীদ হয়ে যাবে। এরপরে নবীজি বলতেছেন, যাও তোমরা পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। তিনজন তারা বিদায় নেওয়ার জন্য রেডি হলেন। প্রথম সেনাপতি যায়েদ ইবনে হারেসা, আমার আপনার নবীর কলিজার টুকরা সন্তান যায়েদ বিদায় নিবেন কার কাছ থেকে? মক্কা মদিনায় জায়েদের কেউ নাই, জায়েদের আপন। আওয়াজ দেয়া কও আল্লাহু আকবার।
সেই যায়েদ ইবনে হারেসা হলেন মুতার যুদ্ধের প্রথম সেনাপতি। এরপরে তিনি বিদায় নেবেন। নবীজি বলতেছেন, যায়েদ বিদায় নাও। কার কাছ থেকে তিনি বিদায় নেবেন? বিদায় তো তিনি নেবেন নবীর কাছ থেকে। আর জায়েদের একটা ছোট্ট বালক ছিল, নাম উসামা। জায়েদের একটা ছোট্ট ছেলে ছিল, নাম হলো উসামা। উসামার কাছ থেকে জায়েদ বিদায় নিতেছেন। উসামাকে কুলে নিলেন, কপালে চুমু খাইলেন। উসামা জায়েদের যদি সন্তান হয়, নবীজির নাতি, আল্লাহর নবী বড় কলিজার টুকরা নাতি উসামা। উসামার কাছ থেকে জায়েদ বিদায় নিতেছে, নবীজির সামনে বিদায় নিতেছে। আল্লাহর নবী বিদায় নিতে বলছেন, নবী বলতেছেন, জায়েদ বাবা, উসামার কাছ থেকে বিদায় নাও। উসামাকে কপালে চুমু খায়। জায়েদ ভালো করে জানে এই বিদায় হলো তার জীবনের শেষ বিদায়। বাবা সন্তানের কাছ থেকে জীবনের শেষ বিদায় নেয়, অবুঝ বাচ্চা জানে না আর কোনোদিন বাবা ফিরে আসবে না, আর কোনোদিন ফিরে আসবে না। জায়েদ উসামার কপালে চুমা দিয়া চোখের পানিটা মুছে আর বলতেছে, বাবা, আব্বু, জিহাদের ময়দানে যাই, আজকের যুদ্ধে তোমার বাবা প্রথম সেনাপতি, বাজান হয়তো আর ফিরে নাও আসতে পারি, যদি বাবা না আসি মদিনায় হয়তো লাশটাও আসবে না, হয়তো মুতার কোনো এক প্রান্তরে বাবার কবর হবে। যদি কোনোদিন বাবার কথা ইয়াদ হয়, শাম সিরিয়ার সেই মুতার ময়দানের রাস্তার কোনো এক কিনারায় বাবার কবরটা খুঁজে বাইর কইর। এই বইলা সন্তানের চোখের পানিটা মুইসা যায়েদ ইবনে হারেসা আমার নবীর কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের সামান তৈরি করে। এইদিকে জাফর ইবনে আবি তালিব, নবীজির চাচাতো ভাই, তাকেও নবী বললেন, জাফর যাও বিদায় নিয়ে আসো। জাফর ইবনে আবি তালিবের দুইটা অবুঝ বাচ্চা আছে। বাড়িতে গেলেন বিদায় নেওয়ার জন্য। বাচ্চার কাছ থেকে বিদায় নেবেন, বিবির কাছ থেকে বিদায় নেবেন। তিনি তো জানেন জীবনের শেষ বিদায়, আর কোনোদিন ফিরবেন না। সন্তান তো এটা জানে না, বিবিও তো এই কথা জানেন না। যায় ভিতরে ঢুকেই দেখেন বিবি কোরআন তেলাওয়াত করে, আর দুইটা অবুঝ বাচ্চা মার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনে। জাফর ঘরের ভিতরে যা ঢুকলেন, ঢুইকা বিবিকে ডাক দিয়া বলেন, বিবি গো, অল্প সময়ের জন্য একটু কোরআন তেলাওয়াত বন্ধ করো। বিবি সাহেব কোরআন তেলাওয়াত বন্ধ করলেন। এইবার জাফর যায় বলতেছে, বিবি বিদায় দাও, বিদায় দাও, আজকের যুদ্ধে দ্বিতীয় সেনাপতি তোমার স্বামী জাফর, বিদায় দাও গো বিবি, হয়তো আর হয়তো ফিরে আসা হবে না। জিহাদের ময়দান বড় খতরনাক, হয় কল্লা আনতে হয়, নয় কল্লা দিতে হয়। বিবি গো একটু বিদায় দাও, বিদায় দাও। তাও কয় না, নিশ্চিত এই যুদ্ধ থেকে আর তিনি ফিরবেন না, এই কথা তিনি কন না, কইতেছেন হয়তো নাও ফিরতে পারি। বিবি সাহেব কয়, বিবি স্বামী গো, আমি একটু মোনাজাত করব, আপনি আমার সাথে আমিন আমিন বলবেন। দুটোটা বাচ্চা বাবার দুই দিকে এসে বাবাকে জড়ায় ধরছে। জাফর কই, বিবি হাত উঠাও, আমি তোমার সাথে আমিন আমিন বলবো। বিবি বলতেছি, স্বামী গো, শুনেছি আল্লাহর নবীর পবিত্র জবানে যুদ্ধে যাবার আগে যদি দোয়া হয় আর এই দোয়াতে আমিন কয়, তাহলে আল্লাহ এই দোয়াটা কবুল করে নেয়। আমি মুনাজাত করি, আপনি আমিন কয়েন। এই বইলা বিবি হাত উঠাইছে। প্রথম দোয়াটা করতেছে, আল্লাহ, বাপ মার সাথে অবুঝ দুইটা বাচ্চায় হাত উঠাইছে। প্রথম দোয়াটাই করছে, মালিক, এই যুদ্ধে তুমি মুসলমানদেরকে বিজয় দান কইর। জাফর বলতেছেন আমিন। ছোট দুইটা বাচ্চা কয় আমিন। দ্বিতীয় দোয়াটা করছে, আল্লাহ, শুনেছি যুদ্ধে দুশ্মন 2 লক্ষ আর মুসলমান মুজাহিদ মাত্র 4000। এই যুদ্ধে আমার স্বামী দ্বিতীয় সেনাপতি। আল্লাহ, তুমি মুজাহিদদের শক্তি সাহস বাড়ায় দিও, তোমার কুদরতি সাহায্য তুমি নাজিল কইরো, গাইবি মদত তুমি নাজিল কইরো। জাফর কয় আমিন। 3 নম্বর দোয়াটা বিবি করতেছে, মালিক, আমার দুইটা অবুঝ বাচ্চা এখনো কিছু বুঝে না। আল্লাহ, আমার দুইটা অবুঝ বাচ্চার মুখের দিকে তাকাইয়া আমার স্বামীরে তুমি জীবিত যুদ্ধের ময়দান থেকে ফেরত পাঠায়ও। যেই মাত্র এই দোয়া করেছে জাফর আমিন আর কয় নাই। নবীজির সাহাবী জাফর হাত উঠানো ঠিক, আগে দুইবার আমিন কইছেন, কিন্তু এই দোয়াটাতে আমিন কন নাই। আমিন না কইয়া তলোয়ারের বাট দিয়া বিবির হাত দুইটা নিচে নামায় দিছেন। হাত দুইটা নিচে নামায় দেয়া কই, বিবি গো, প্রথম দুটোটা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, কিন্তু তৃতীয় দোয়াটা কবুল হবে না। বিবি গো, আমি চাইছিলাম না তোমাকে বলবো, কিন্তু বলতে তুমি বাধ্য করেছ, কারণ আমার নবী আমার নামের সাথে শহীদ শব্দ লাগাই দিছেন। আমার পরে আরেকজন সেনাপতির নাম নবী ঘোষণা করেছেন। এতে করে সবাই বুঝে গেছে এই যুদ্ধই আমার জীবনের শেষ যুদ্ধ, আমি জীবিত ফিরবো না গো বিবি, এই দোয়াটা কবুল হবে না। দোয়া কইরো কিয়ামতের ময়দানে জান্নাতে তোমার সাথে আমার সন্তানের সাথে আল্লাহ দেখা করায় দিব। এই অবস্থায় একজন স্ত্রীর অবস্থাটা কি হইতে পারে একটু কল্পনা করো যুবক। একজন স্ত্রী জানতেছে তার স্বামীর শেষ বিদায় দিতেছে, তার জীবনের শেষ বিদায়। দুইটা অবুঝ বাচ্চাও জানতেছে বাবা শেষ বিদায় নিতেছে, আর আসবে না। অবুঝ দুইটা বাচ্চার চোখ থেকে পানি পড়ে। জাফর দুটা বাচ্চার চোখের পানি মুছে কপালে চুমু খায়। বাচ্চারা কান্দে, কয় আব্বু, আম্মু কান্দে, তুমিও কান্দো, কি হয়েছে আব্বু? আব্বু, সামনে ঈদ, বন্ধুদের জন্য তাদের বাবা নতুন জামা কিনতেছে, আমাদের জন্য কি তুমি নতুন জামা কিনবে না? জাফর চোখের পানি মুছে আর কয়, বাবা, জান্নাতে আল্লাহ জান্নাতে জামা তোমাদেরকে পরাইব।
এই বইলে চোখের পানিটা মুইসে জাফর তিনি বিদায় নেয়। আজকে তোমার আমার দ্বারা ঠিক মতো নামাজ হয় না, তোমার আমার দ্বারা ঠিক মতো রোজা হয় না, প্রতিনিয়ত আমরা আল্লাহরে নারাজ করি। বলো কিয়ামতের ময়দানে জাফরের দুইটা বাচ্চার সামনে যদি যুবক তোমারে আমারে আল্লাহ দাঁড় করায়, আর যদি কয় একটু মুখ দেখাও, জাফরের অবুঝ এতিম দুইটা বাচ্চার সামনে মুখ দেখাও, তুমি আমি মুখ দেখাইবার মতো কোনো সুযোগ থাকতো না। শরমে মাথা নিচু হয়ে আইব। আল্লাহ যদি কয় এত বড় কুরবানি জাফরের সন্তানে দিল যে ইসলামের জন্য, সেই ইসলাম তুমি কতটুকু মানছো একটু কও। কি জবাব দিব তুমি আমি, কি জবাব দিব তুমি আমি আল্লাহর সামনে? একটু চিন্তা করো। মায়ার নবী দয়ার নবী বলতেছে, আব্দুল্লাহ যাও, তুমিও যে বিদায় নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মাত্র তিনি বিয়ে করেছেন, নতুন বউয়ের মুখ এখনো দেখেন নাই, মাত্র তিনি বাসর করে যায় ঢুকবেন, নতুন বিবিরে দেখবেন, বিয়ে হয়েছে, আকদ হয়ে গেছে। ওই অবস্থায় কে যেন এসে ডাক দেয়া কয়, আব্দুল্লাহ বাসর করে যাইও না, মদিনার নবী মদিনার মসজিদে তোমারে ডাকতেছে। সাথে সাথে বিবির মুখ না দেখা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া মদিনার মসজিদে হাজির। মদিনার মসজিদে ঢুকে আব্দুল্লাহ, আর নবী মিম্বরে বৈশা কয়, আজকের যুদ্ধের তৃতীয় সেনাপতি আমার আব্দুল্লাহ, আজকের যুদ্ধের তৃতীয় সেনাপতি আমার আব্দুল্লাহ। আমার আব্দুল্লাহ যদি শহীদ হয়, সেনাপতি হবে চতুর্থ একজন। আব্দুল্লাহ বুঝে গেছে এই যুদ্ধই তার জীবনের শেষ যুদ্ধ, কারণ তার নামের সাথেও নবী শহীদ লাগাইয়া দিছে। নবী কয়, আব্দুল্লাহ যাও, নতুন বউয়ের কাছ থেকে বিদায় নিয়ে আসো। আব্দুল্লাহ ঘোড়ার পিঠে সওয়ার হইয়া, যোদ্ধার ড্রেস পইরা ঘোড়ার পিঠে সওয়ার হইয়া তিনি দরজার পাশে গিয়ে ঘোড়া থামাইছে। থামায় বলতেছে, বিবি গো, ও বিবি, বিদায় দাও, বিদায় দাও। আজকের যুদ্ধে তোমার স্বামী তৃতীয় সেনাপতি, আমার মায়ার নবী আমাকে তৃতীয় সেনাপতি বানাইছেন, বিদায় দাও, খুশি মনে বিদায় দাও। আন্দরের ভিতর থেকে বিবি সাহেব ডাক দিয়া কই, স্বামী গো, আপত্তি নাই, আমি খুশি মনে রাজি, তবে স্বামী গো একটা বার শুধু ভিতরে ঢুকো, আমি তোমার চেহারাটা এক নজর দেখব। বিয়ে হয়েছে, চেহারা দেখি নাই গো স্বামী, শুনেছি তুমি মক্কার মদিনার, তুমি আরবের ভিতরে একজন সুন্দর সুটাম দেখার একজন পূর্ণ যুবক, একটু ভিতরে ঢুকো, আমি শুধু চেহারাটা এক নজর দেখব। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কয়, না গো বিবি না, ভিতরে ঢুকবো না। আমিও শুনেছি তুমি আরবের সবচেয়ে সুন্দরী নারী, তোমার মায়াবী চেহারা যদি আমার নজরে পড়ে, যুদ্ধের ময়দানে হঠাৎ করে তোমার মায়াবী চেহারা আমার চোখের সামনে যদি ভেসে উঠে, যুদ্ধ করতে আমার ব্যাঘাত ঘটবে। ওগো বিবি না, তোমার চেয়েও আমি আমার আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার জোরে কও। তোমার ওই মায়াবী চেহারা, অসহায় চেহারাটা যদি যুদ্ধের ময়দানে আমার চোখে ভাসে, তাহলে হয়তো যুদ্ধ করতে আমার ব্যাঘাত ঘটবে। না গো বিবি, এই আবদার করবা না, আমিও তোমাকে চিনলাম না, তুমিও আমাকে চিনলা না, অথচ আমরা স্বামী স্ত্রী। কিয়ামতের ময়দানে জান্নাতে আল্লাহ নিজে তোমার আমার পরিচয় করায় দিব।
আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। सय्यिद कौनैन तेरी जानिसारों को सलाम, यानी गिरदोन नबुवत के सितारों को सलाम, उन हिजाजी गाजियों को शाहसवारों को सलाम, यानी गिरदोन नबुवत के सितारों को सलाम, यानी गिरदोन नबुवत के सितारों को सलाम। মোহব্বতের সাথে কও আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, সে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ইনিও বিদায় নিলেন, বিবির কাছ থেকে বিদায় নিলেন। আল্লাহর নবী মদিনার মসজিদে, নবীজি মদিনার মসজিদে, নবীজির সাথে আছেন দুর্বল সাহাবায়ে কেরাম, যারা আহত, যারা বয়স্ক, বাকিরা যুদ্ধের ময়দানে গেলেন। নবীজির সামনে আল্লাহ পাক এই মুতার যুদ্ধের চিত্রটা টিভির পর্দার মতো জিব্রাইল তুলে ধরছেন। নবীজি যুদ্ধের ময়দান দেখতেছেন। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা, যুদ্ধ শুরু হয়ে গেল। আমার প্রথম সেনাপতি আমার সন্তান যায়েদ ইবনে হারেসার হাতে কালেমার পতাকা, যায়েদ বীর বিক্রমী যুদ্ধ করতেছে। নবী বলতেছেন সাহাবীদেরকে, আমি দেখতেছি আমার যায়েদ বীর বিক্রমী যুদ্ধ করে, যুদ্ধ করতেছেন করতেছেন। হঠাৎ করে নবী চিৎকার দিয়ে বলেন, সাহাবীরা, এই মুহূর্তে আমার সন্তান যায়েদ শহীদ হয়ে গেছে। দ্বিতীয় সেনাপতি জাফর কালেমার পতাকা হাতে নিলেন। আল্লাহর নবী বলতেছেন, আমার জাফর পতাকা হাতে নিল, বীর বিক্রমী যুদ্ধ করতেছে, দুশ্মনের কল্লা ফালাইতেছে, জাফরের সামনে আগাইতেছে, জাফর সামনে আগাইতেছে। হঠাৎ করে নবী বলতেছেন, আমার জাফরের একটা হাত দুশ্মনরা কেটে ফেলছে, বাম হাতে পতাকা নিয়ে নিছে, পতাকা মাটিতে পড়তে দেয় না। আমার জাফরের বাম হাতটাও দুশ্মনরা কেটে ফেলেছে, তবুও জাফর পতাকা মাটিতে পড়তে দেয় না। জাফর কামড় দিয়ে ইসলামের পতাকা তুলে ধরছে। আল্লাহু আকবার। হাত নাই, পতাকা কামড় দিয়ে উঁচা করে রাখলো। এরপরে নবী বলেন, আমার জাফরের দেহটাও দ্বিখণ্ডিত করে ফেলছে। আমার জাফর মাটিতে পড়ে গেল, পতাকা মাটিতে পড়তে দেয় না, কামড় দিয়ে পতাকা ঠিকই ধরে রাখছে। এরপরে নবী বলতেছেন, সাহাবীরা শোনো, তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ ইসলামের পতাকা হাতে নেওয়ার জন্য জাফরের কামড় সারাইতে চায়, পতাকা হাতে দুইটা কামড় সারাইতে চায়, কিন্তু জাফর কামড় যে ধরছে কামড় সারে না। এবার আব্দুল্লাহ কানের কাছে যায় কয়, জাফর, পতাকাটা আমি আব্দুল্লাহ টানতেছি, যারে নবী তোমার পরে সেনাপতি ঘোষণা দিছে, অন্য কেউ পতাকা টানে না। একজন মৃত লাশ, দেহের ভিতরে প্রাণ নাই, এই কথাটা কইছেন আব্দুল্লাহ, শুনছেন জাফর, সাথে সাথে কামড় সাইরা দিছেন, পতাকা আব্দুল্লাহর হাতে চলে আসলো।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ কয়, জানোনি যারা আমার রাস্তায় শহীদ হয় তোমরা মনে করো তারা মরে গেছে, কিন্তু আমি আল্লাহ বলি তারা জিন্দা। আল্লাহু আকবার। তোমরা বুঝো না, কিন্তু এরা জিন্দা। এজন্যই আব্দুল্লাহর কথাটা, এই জাফর কথা শুনছেন, কামড়টা ছেড়ে দিছেন, পতাকা চলে আসলো। এবার আব্দুল্লাহর হাতে নবীজি বলতেছেন, আমার আব্দুল্লাহ কালেমার পতাকা হাতে নিয়ে সামনে চলতেছে, বীর বিক্রমে যুদ্ধ করতেছে, দুশ্মনরে কচুকাটা করতেছে, সামনে আগাইতেছে। এরপরে নবী হঠাৎ করে বলেন, আমার আব্দুল্লাহ শহীদ হয়ে গেছে, আব্দুল্লাহ শহীদ হয়ে গেছে। এজন্য রসুল কয়, এখন সেনাপতি কে হবে? উপস্থিত মুহূর্তে নবী ডাক দিয়া কয়, এখন যারা সেনাপতি বানানো হয়েছে সাহাবীরা জানোনি সে কে? যার হাতেই এই যুদ্ধে বিজয় আসবে আল্লাহ আমারে জানাইছে, সে আর কেউ নয়, সে হলো ইসলামের, সে হলো আল্লাহ পাকের তলোয়ার, যার উপাধি হলো সাইফুল্লাহ, যার নাম হলো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। খালিদ বিন ওয়ালিদের হাতে ইসলামের পতাকা। দ্বীনের নবী, মায়ের নবী কয়, সাহাবীরা শুনো, আমার জাফরের দুইটা অবুঝ এতিম বাচ্চার কথা মনে পড়ে আমার চোখ দিয়ে পানি ঝরে। আর আল্লাহ আমার সাথে সাথে জিব্রাইল পাঠায় সান্ত্বনা দিয়া কয়, নবী গো, জাফরের জন্য আপনি কান্দেন না, দুইটা হাত তার নিয়ে গেছে দুশমন, কিন্তু আমি আল্লাহ কথা দিলাম জান্নাতে তারে দুইটা পাখা আমি লাগায় দিব। এই দুইটা পাখা দিয়ে আপনার জাফর জান্নাতের ভিতরে যে কোনো জান্নাতে উড়ে বেড়াতে পারবে, যে কোনো জান্নাতে সে উড়ে বেড়াবে, কেউ তারে বাধা দিবে না। সেদিন থেকেই জাফর ইবনে আবি তালিবের উপাধি হয়ে গেল জাফর ইবনে জাফরের তৈয়ার, উড়ন্ত জাফর নবীজি উপাধি দিছেন। খালিদ বিন ওয়ালিদের হাতে ইসলামের পতাকা, চতুর্থ সেনাপতি, যুদ্ধ শুরু হয়ে গেল। নবীজি বলতেছেন, এবার যুদ্ধ হবে, এবার যুদ্ধ হবে, এখন থেকে যুদ্ধের নতুন মোড় নিবে। আল্লাহু আকবার, জোরে কও। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা হাতে নিয়ে সেনাপতির দায়িত্ব পাইয়া সাথে সাথে তিনি সৈন্য বদলায় ফেললেন। যারা সামনের ফ্রন্টে ছিল তাদেরকে পিছনে ফ্রন্টে নিয়ে গেলেন, আর পিছনে যারা ছিল তাদেরকে সামনের ফ্রন্টে নিয়ে গেলেন। দুশ্মনরা মনে করেছে এরা নতুন যোদ্ধা, আসলে এরা পুরান যোদ্ধা। ওই দুশ্মনরা কই কিরি, যারা আছে এদের সাথে পারি না, আবার তিনি মুসলমানদের পক্ষে নতুন সৈন্য আইছে। বীর বিক্রমে যুদ্ধ। বুখারী জিলদে সানি কিতাবুল মাগাজি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, জাফর ওই খালিদ বিন ওয়ালিদের হাতে মুতার যুদ্ধে 9টা তলোয়ার ভাঙছে। কয়টা তলোয়ার ভাঙছে? 9টা তলোয়ার ভাঙছে। খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি তলোয়ার যখন ঘুরানি দেই, আমার হাতের তলোয়ার আমার হাতে 3 হাত 3.5 হাত, কিন্তু যখন ঘুরানি দেই তখন দেখি 10 হাত হয়ে যায়।
এক একটা ঘুরানিতে শত শত দুশ্মনের কল্লা জমিনে পড়া যায়। পুরা যুদ্ধের ময়দানে দুশ্মনের শুধু কল্লা আর কল্লা, দুশ্মনের শুধু কল্লা আর কল্লা। অল্প সময়ের ভিতরে দুশ্মন দিশেহারা হয়ে গেল। খালিদ বিন ওয়ালিদের আক্রমণ তারা টিকতে পারল না। মুহূর্তের ভিতরেই যুদ্ধের পরিবেশ মুসলমানদের পক্ষে আসলো। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও, আল্লাহু আকবার। 1 লক্ষর উপরে দুশ্মন বাগছে, আর বাকি 1 লক্ষ লাশ হইয়া পড়ে রয়েছে। পাশে দরিয়ার পানি লাল হয়ে গেছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধ থেকে উপাধি পাইছেন সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার, আল্লাহর তলোয়ার। ওনার হাতে ঐতিহাসিক বিজয় আসছে। 4000 মুজাহিদ লইয়া 2 লক্ষ দুশ্মনের মোকাবেলায় এই ঐতিহাসিক বিজয় খালিদ বিন ওয়ালিদের হাতে আসছে। আল্লাহু আকবার, জোরে। প্যারে হাজরিন, এজন্য খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ইনি শহীদ হইতে পারেন নাই। খুব আফসোস ছিল ওনার যে আল্লাহর রাস্তায় শহীদ হইতা। কইতাও বন্ধুদেরকে, আমি বিছানায় পড়ে রইছি, আমার মন চায় আমি আল্লাহর রাস্তায় শহীদ হইতাম। তাই কইতা, দেখোছেন আমার শরীরটা। এক দোস্ত শরীরটা দেখে 1 ইঞ্চি জায়গা বাদ নাই যেখানে তলোয়ারের আঘাত নাই, পুরা বডি 1 ইঞ্চি জায়গা বাদ নাই তলোয়ারের আঘাত নাই। তারপরে কইতা অসুস্থ অবস্থায়, আমি শহীদ হইতে পারলাম না কেন, পারলাম না কেন? দোস্ত কয়, দোস্ত তুমি শহীদ হইবাই কেমনে, তোমার না উপাধি আল্লাহর তলোয়ার, আল্লাহর তলোয়ার আবার ভাঙ্গে কেমনে? আল্লাহু আকবার, জোরে কও। আল্লাহর তলোয়ার উপাধি দিলাইছেন আমার রসুলে, এই তলোয়ার তো ভাঙতে পারে না, এজন্য তোমার মরণ বিছানাতেই হবে, শহীদি মর্যাদা পাইলাই না। পেয়ার হাজিরিন, সে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সে মুতার যুদ্ধের ঐতিহাসিক বিজয়। এই যে বিজয়টা ইসলামের ইতিহাসে আসছে, এত রক্ত, এত সন্তান এতিম, সব কিছু সাহাবায়ে কেরামের কোরবানি। আর যে কোরবানির কারণে আজ আমরা বাংলাদেশের মুসলমান ও ইসলাম পাইছি, ঠিক কিনা জোরে কয়? ইসলাম পাইছি। সাহাবায়ে কেরামের রক্তের উপর দিয়ে ইসলাম ভাসিয়ে আসছে, ইসলাম ভাসিয়ে আসছে। সেই ইসলাম আজকে আমার কাছে কতটা নিরাপদ? রাসূল আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা, একজন সাহাবীর আদর্শ যদি তোমরা মানো, জান্নাতের পথ পাইলিবাই। সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। একজন সাহাবীরেও যদি আমরা মানি, রসুল কোন তোমরা জান্নাতের পথ পাইলিবাই, জান্নাতের পথ পাইলিবাই। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সাহাবায়ে কেরামের ঈমানের সার্টিফিকেট আল্লাহ দিছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। শুনো, কারা আমার বন্ধু সাহাবী হইব এটা আমি আল্লাহ পরীক্ষা নিছি, আমি দাখলা নিছি। আমার পরীক্ষা যারা টিকছে এরা আমার নবীর সাহাবী হইছে। কি জাত পরীক্ষা আল্লাহ নিছেন? আমরা পরীক্ষা দেই মুখে, কেউ দেই লিখিয়া হাতে, কেউ দেই মুখে, মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, এই দুই সিস্টেমের পরীক্ষা ওই জানি। কিন্তু আল্লাহ কইন না, সাহাবী কারা হইব এই পরীক্ষা মুখেরও না আতেরও না, এই পরীক্ষা হইছে কলবের। আমি আল্লাহ কার কলবের মধ্যে আমার রসুলের, আমার বন্ধুর সাহাবী হওয়ার যোগ্যতা আছে, এটা কলবের ভাই আমি আল্লাহ চাইছি। চাইয়া যে কলবি পরীক্ষায় যে পাশ করছে তারে আমি সাহাবী বানাইছি। জোরে কইন না সুবহানাল্লাহ। কে পরীক্ষা নিছুন? আল্লাহ। কে পরীক্ষা? কলবের।
কলবের পরীক্ষা নেওয়া একমাত্র সম্ভব কার পক্ষে? যিনি কলবের খবর জানে তিনি, ঠিক না নি? এজন্য একজন মানুষ সারা জিন্দগি তাহাজ্জুদ কইরা আল্লাহর কদমে সেজদা দিয়া আব্দুল কাদের জিলানী হইতে পারবো, মঈনুদ্দিন চিশতি হইতে পারবো, কিন্তু নবীর আদনা থেকে আদনা একজন সাহাবী হইতে পারবো না। কারণ সাহাবী কারা হইব এটা আল্লাহ নিজে পরীক্ষা কইরা বানাইলিছেন। আল্লাহু আকবার জোরে কও। আদনা থেকে আদনা একজন সাহাবী হওয়ার সুযোগ আর নাই। আল্লাহ যারা পছন্দ করছেন রসুল কায়নাতের ভিতরে, তাদেরকে আল্লাহ সাহাবীর মর্যাদা দিছেন। আমি আপনি ইবাদত কইরা ওলি হইতাম পারমু, ওলির দরজা আল্লাহ খোলা রাখছে, সাহাবীর দরজা আল্লাহ বন্ধ করে দিছে, নবীর দরজা আল্লাহ বন্ধ করে দিছে, ওলির দরজা খোলা রাখছে। পিয়ারে হাজিরিন, আসলে এই রমজান মাসে আমরা সাহাবায়ে কেরামের আত্মত্যাগের কাহিনীগুলো পড়ি, ঈমান তাজা হইব, আমলের আগ্রহ বাড়বো। অহেতুক ক্যারেম বোর্ডে খেলানোর সময় নষ্ট না কইরা, লুডুতে সময় নষ্ট না কইরা, যখন কোরআন তেলাওয়াত করতেছি করতেছি আর পারতেছি না, হয়তো একটু আমার ক্লান্তি আইছে, তখন সাহাবায়ে কেরামের জীবনী বই লই, বই লইয়া একজন সাহাবীর জীবনী পড়ি, দেখবা ঈমান তাজা হয়ে যাবে। কি হয়ে যাবে? ঈমান তাজা হয়ে যাবে।